প্রিয় দর্শক, টিবিএস ইনসাইটে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি জসিমউদ্দিন। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে গত মাসে আমাদের রপ্তানি আয় এবং রেমিট্যান্স আয়, যেটা আমরা বলি, আমাদের প্রবাসী ভাইরা যে রেমিট্যান্স পাঠায় প্রতি প্রতি মাসে আমাদের দেশে, এটা বাংলাদেশ ব্যাংক যে ডাটাটা কম্পাইল করে থাকে, আমরা দেখতেছি গত মাসে আমাদের রেমিট্যান্স প্রবাহ একটা ইতিবাচক ধারায় ছিল, কিন্তু অন্যদিকে আমাদের রপ্তানি আয় একটা নেতিবাচক ধারায় চলে গেছে। এটা বলা যায় যে প্রায় চার মাস পর চার বিলিয়ন ডলারের নিচে নেমে এসেছে এবং এটা গত অক্টোবরের অক্টোবর মাসের প্রায় কাছাকাছি এইবার চলে এসেছে। তো এই রিপোর্টটি করেছে আমাদের স্টাফ রিপোর্টার তন্ময় মোদক এবং সাথে আমি ছিলাম। তো আজকে এই বিষয়ে আলোচনা করার জন্য আমরা তন্ময়কে স্টুডিওতে ডেকেছি। তন্ময়, আপনাকে স্বাগতম। আপনি আমাদেরকে একটু ধারণা দেবেন যে রেমিটেন্সের আমাদের, আপনি যেটা আমরা এর আগেও জানি যে টানা দুই তিন মাস তিন মাসের মতো প্রায় দুই বিলিয়ন করে আছে, এবারও একটু বেশ ভালো গ্রোথ, এই গ্রোথটা কি এবং টোটাল সিনারিওটা কি একটু আমাদেরকে বলবেন?
ধন্যবাদ জসিম ভাই আমাকে শোতে আমন্ত্রণের জন্য। তো আমরা যেটা দেখছি যে আসলে গত কয়েক মাস ধরে কিন্তু আমাদের রেমিটেন্সের ফ্লোটা কিন্তু বেশ ভালো। ভালো মিনস হলো প্রতি মাসে দুই বিলিয়ন পার করছে আর কি আমাদের রেমিটেন্সের ফিগারটা। সেই একই ধারাবাহিকতায় কিন্তু এপ্রিল মাসেও সেটা ফ্লোটা ভালো ছিল, দুই বিলিয়ন ক্রস করেছে। তবে আমরা যদি ইয়ার অন ইয়ার দেখি, মানে এক বছরে যে আমাদের মানে যে গ্রোথটা কেমন যদি আমরা দেখছি, তাহলে তাহলে আমরা দেখছি যে দুই হাজার তেইশ সালের এপ্রিল মাসে আমাদের one point six eight billion এসেছিল, যেটা কিনা এই বছরের এপ্রিলে দুই বিলিয়ন ক্রস করেছে। মানে গ্রোথটা কিন্তু টোয়েন্টি ওয়ান পার্সেন্টেরও বেশি। তো বিশেষজ্ঞরা বলছেন যে টোয়েন্টি ওয়ান পার্সেন্ট গ্রোথ মানে ইয়ার অন ইয়ার, এটা কিন্তু ভালো একটা গ্রোথ। কিন্তু তারা এটাও বলছেন যে আমরা দুই বিলিয়ন যে একটা মার্ক, এই মার্কে এসে আটকে যাচ্ছি বারবার, আমরা এই জায়গা থেকে খুব বেশি বাড়তে পারছি না।
আচ্ছা
সো এটাও আসলে কেন্দ্রীয় ব্যাংকের এখন ভেবে দেখার সময় আসছে যে আসলে কেন আমরা দুই বিলিয়ন মার্কটাতে মানে খুব বেশি ক্রস করতে পারছি না, যেখানে আমরা দেখছি রেকর্ড পরিমাণ শ্রমিকেরা বা আমাদের প্রবাসী ভাইয়েরা বিদেশের বিভিন্ন দেশে যাচ্ছেন, দুবাইয়ে যাচ্ছেন, সৌদি আরবে যাচ্ছেন, কিন্তু ওই সব দেশগুলো থেকে আসলে আমাদের রেমিটেন্সের ফ্লোটা কেন বাড়ছে না সেটা আসলে বিশেষজ্ঞরা ভেবে দেখতে বলেছেন।
আচ্ছা, এই যে আমাদের রেমিট্যান্স বাড়লো, এটা আমাদের অর্থনীতিতে কী ধরনের প্রভাব পড়বে?
আমাদের অর্থনীতিতে কেমন প্রভাব বলতে দুই বিলিয়ন একটা মার্ক যেহেতু আমাদের চলে আসছে, এটা তো অবশ্যই একটা ভালো মার্ক এবং অর্থনীতিতে এটার একটা ভালো প্রভাবই আছে। যেহেতু আমাদের ব্যালেন্স অফ পেমেন্ট যেটাকে আমরা বলছি, আমাদের দেশের বা বৈদেশিক মুদ্রার যে হিসাবটা আমরা ইনফ্লো এবং আউটফ্লো দিয়ে হিসাবটা করি আর কি, সেই জায়গাতে আসলে একটা বড় ভূমিকা রাখছে ক্যাপ মানে কারেন্ট অ্যাকাউন্টের যে ব্যালেন্স আমরা এখন পজিটিভে আছি। মিনস হলে আমাদের ট্রেড ডেফিসিট থাকার পরেও আমরা কারেন্ট অ্যাকাউন্টে পজিটিভে আছি, মানে ভালো অবস্থানে আছি। এটার অন্যতম কারণ কিন্তু আমাদের রেমিটেন্সের ইনফ্লোটা একটা ভালো দিকে যাচ্ছে। কিন্তু আমরা যদি এপ্রিলের যে রেমিটেন্সের ইনফ্লোটা আমরা যদি দেখি, আমরা দেখব এপ্রিল মাসের প্রথম ছাব্বিশ দিন যে ফ্লোতে বা যে রেশিওতে আসলে রেমিটেন্সটা এসেছে, শেষ চার দিন রেমিট্যান্স এসেছে আসলে অস্বাভাবিক রকম বেশি। শেষ চার দিন আমার যেটা মনে আছে তিনশো দুই মিলিয়নের মতো আসছে, কিন্তু কিন্তু আমরা দেখি যে প্রতি সপ্তাহে তিনশো ত্রিশ থেকে তিনশো চল্লিশ মিলিয়ন ডলার আসে, সেই জায়গায় চার দিনেই তিনশো মিলিয়ন ক্রস করেছে। সো এটা একটা ভালো একটা দিক আমরা বলবো, যেহেতু কিছু ডলার আসছে। কিন্তু আমরা যদি যখন আমরা দেখছি ব্যাংক ওয়াইজ যে ডেটাগুলো যখন আমরা বিশ্লেষণ করতে যাচ্ছি, তখন দেখছি বেশ কিছু ব্যাংক অস্বাভাবিক রকম ভালো করছে। যেমন আমরা যদি ন্যাশনাল ব্যাংকের কথা বলি, ন্যাশনাল ব্যাংক কিন্তু একটা দুর্বল ব্যাংক হিসেবে আমরা জানি, কেন্দ্রীয় ব্যাংক দুর্বল ব্যাংক হিসাবে এটাকে মার্জ করতে চেয়েছিল ইসিবি ব্যাংকের সঙ্গে, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের সঙ্গে, এবং সেটা শেষ পর্যন্ত হবে কিনা এটা নিয়ে এখনও একটা ধোঁয়াশার মধ্যে আমরা আছি। কিন্তু তারপরও দেখছি এই ব্যাংকটির কিন্তু ইম্পোর্ট এলসি খোলার যে প্রবণতা বা ইম্পোর্ট এলসি খোলার খোলার যে মানে রেগুলার ধারা সেটা সেটা কিন্তু খুব বেশি না। আমরা ওই ব্যাংকটি থেকে খুব বেশি ইম্পোর্ট এলসি খোলা হচ্ছে না, কিন্তু এই ব্যাংকটি রেমিটেন্সে গত দু তিন মাসে খুব ভালো পারফরমেন্স দেখাচ্ছে। তার আগের মাসগুলোতে কিন্তু ওই রকম পারফরমেন্স আমরা দেখিনি। এই ব্যাংকটা দেখছি আমরা ত্রিশ থেকে চল্লিশ মিলিয়ন বা পঞ্চাশ মিলিয়ন পার মান্থ নিয়ে আসতো। তো আমরা দেখেছি এপ্রিলে এই ব্যাংকটি একশো মিলিয়নের বেশি রেমিট্যান্স পেয়েছে এবং চুয়ান্ন মিলিয়ন ডলার রেমিট্যান্স পেয়েছে তারা সর্বশেষ চার দিনে, যে চার দিনের কথা আমি বারবার বলছিলাম। এবং আমরা দেখছি সোশ্যাল ইসলামী ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংকও কিন্তু শেষ চার দিনে বেশ ভালো অ্যামাউন্টের একটা, সরি এই ন্যাশনাল ব্যাংক এসে মানে চুয়াল্লিশ মিলিয়ন এই শেষ চার দিনে, এবং সোশ্যাল ইসলামী ব্যাংক নিয়ে এসেছে প্রায় তেপ্পান্ন মিলিয়ন ডলারের মতো।
আচ্ছা,
তো এই জায়গাটা এই জন্য বললাম যে ব্যাংকগুলো যে স্পেসিফিক দুই চারটা ব্যাংক কেন শেষ চার দিনে আসলে ভালো করলো। তো আমরা ব্যাংকারদের সঙ্গে কথা বলেছিলাম, তো ব্যাংকাররা আমাদের বলেছেন যে আসলে কেন্দ্রীয় ব্যাংক থেকে একটা নির্দেশনা ছিল যে যত পারো রেমিটেন্সের ডলার নিয়ে আসো, কারণ আমাদের রেমিটেন্সের ডলারটা যদি খুব বেশি ভালো অবস্থানে না থাকে, যেহেতু আমরা এক্সপোর্টটা এই মাসে খুব বেশি ভালো করতে পারছি না, সো আমাদের ব্যালেন্স অফ পেমেন্টে সেটা ইম্প্যাক্ট ফেলতে পারে। এই জন্য আসলে ব্যাংকগুলোও আসলে খুব কি বলবো অ্যাগ্রেসিভভাবে আসলে রেমিটেন্সের ডলারটা কালেক্ট করেছে। এবং অর্থনীতিবিদরা বলছেন যে যে অ্যাগ্রেসিভভাবে হয়তো ডলার তারা কালেক্ট করেছে, কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনায় হোক বা নিজেদের ইচ্ছাই হোক, অর্থনীতির জন্য এটা আসলে ভালো।
ওকে,
এবং এই পর্যায়ে জসিম ভাই, আপনি তো আমার সঙ্গে ছিলেন, আমাদের এক্সপোর্টের যে বিষয়টা, এক্সপোর্টের পার্টটা আপনি দেখেছেন। তো আমাদের একটু আগে কথা হচ্ছিল, আপনি বলছিলেন যে আমাদের আরএনজি এক্সপোর্টে আমরা এক বিলিয়ন ডলার এক মাসের ব্যবধানে কমে গেছে, মার্চে যেটা ছিল তার থেকে এপ্রিলে এক বিলিয়ন ডলার আমরা কম পেয়েছি। আপনি যদি একটু বলতেন আমাদের যে এক বিলিয়ন ডলারটা আমরা কেন কম পেলাম আসলে?
আচ্ছা আমি শুরুতে একটু বলি আপনাকে, আমরা এই মাসে আমাদের রপ্তানি আয় ছিল তিন দশমিক নয় দুই বিলিয়ন। এটা আপনি যদি বাংলাদেশের গার্মেন্টস রপ্তানির ট্রেন্ড গত কয়েক বছর দেখেন, আমরা কিন্তু চার বিলিয়নের উপরে যাই এবং গত বছর এবং এর আগের বছর এবং এই বছরে আমরা বেশ টানা কয়েক মাস ধরে আমরা পাঁচ বিলিয়ন যাচ্ছে।
রাইট,
আমাদের পাঁচ বিলিয়নের মার্কটা অ্যাচিভ করাটা এখন খুব মানে ইজি বিষয় হয়ে গেছে। কিন্তু এই মাসে এসে আপনি দেখেন যে চার বিলিয়নের নিচে চলে আসছে। একই সাথে যদি আমরা পেছনের দিকে তাকাই, গত অক্টোবরে ছিল এটা সাত সাত চার অথবা তিন দশমিক সাত চার বা সাত দুই সাত চার বা সাত ছয় বিলিয়ন ডলার। তো এই যে ধরেন অক্টোবরের পর এবার আবার চার বিলিয়ন ডলারের নিচে আসলো। এটা নিয়ে আমরা যখন কথা বলতে গেলাম তো উদ্যোক্তাদের সাথে যখন কথা হলো, আপনি জানেন যে গত মাসে গত মাসে আমাদের পয়লা বৈশাখ ছিল, আমাদের ঈদ ছিল। সাধারণত তৈরি পোশাক খাতের ঈদের ছুটি হয়, গভর্নমেন্টের হলিডে থাকে তিন দিন, মালিকরা ছয় দিন থেকে দশ দিন পর্যন্ত ছুটি দেয়। তো এই যে ছয় থেকে দশ দিন ছুটির কারণে তাদের এই প্রোডাকশন বন্ধ ছিল, এর মাঝে পয়লা বৈশাখের বন্ধ ছিল, এসবগুলো এই ছুটিগুলির কারণে প্রায় দশ দিনের মতো একটা ছুটির কারণে শিপমেন্টটা এইখানে একটা ক্ষতিগ্রস্ত হয়েছে। এটা একটা কারণ। অন্যদিকে আরেকটা কারণ হলো হিস্ট্রিক্যালি হলো আপনার এই এপ্রিল মাসটা হলো একটা ট্রানজিশনাল মান্থ, মানে স্প্রিং সামার এবং ফল, এই দুইটার মাঝামাঝির মাস হলো এটা। তো এটা সবসময় আপনি যদি দেখেন অন্যান্য বছরও এই মাসটা একটু স্লো ডাউন হয়, এই মাসে স্লো ডাউন হয়ে আবার পরের মাসে এটা বেড়ে যায়।
তার মানে আমরা যেটা বলছি যে এপ্রিলে আমরা যে ডেটাটা দেখছি এক্সপোর্টের, এটা আসলে অস্বাভাবিক কোনো কিছু না, এটা ধারাবাহিকতা
হ্যাঁ, না, এটা এটা ধারাবাহিক প্রক্রিয়া, কিন্তু এটার সাথে একটা উদ্বেগ আছে। আপনি জানেন যে ইসরায়েল ইরান একটা উত্তেজনা তৈরি হওয়ার পর হরমুজ প্রণালীতে যখন জাহাজ ঘুরে যাচ্ছে, এখন উত্তমাশা অন্তরীপ অন্তরীপ হয়ে দক্ষিণ আফ্রিকার, এটা হওয়ার কারণে লিড টাইম প্রায় দশ দিন বেড়ে গেছে। এবং যদি মালামাল আমদানি এবং রপ্তানি ধরেন তাহলে বিশ দিনের লিড টাইম বেড়ে গেছে।
এবং এর সঙ্গে খরচটাও বাড়ছে জাহাজের।
হ্যাঁ, খরচটা বাড়ছে।
হুম হুম
এই লিড টাইম বেড়ে যাওয়ার কারণে শিপমেন্টে এখানে একটা গ্যাপ তৈরি হবে, এটা একটা, যেটার প্রভাব হয়তো আমরা সামনের মান্থে এক মাস দু মাস পরে দেখব। আর এই টেনশনের কারণে কিছু ক্রেতার মানে নিয়ার শোরিং করা শুরু করছে, যেমন চায়না এবং তুরস্ক থেকে। চায়না এবং তুরস্ক থেকে যদি যদি ইউরোপের কোনো ক্রেতা বা আমেরিকার কোনো ক্রেতা প্রতিষ্ঠান নেয়, তাদের যে সময় লাগে, বাংলাদেশ থেকে নিতে গেলে তাদের সময় বেশি লাগবে, ওইখানে তাদের কস্ট বাড়বে। এটা আরেকটা কারণ আছে যে কিছু অর্ডার কম হয়ে যাওয়ার মানে সামনের দিনে হয়তো কমতে পারে। আরেকটা কারণ হতে পারে, সেটা হলো এই মুহূর্তে আমরা এর আগে গত মাসেও এই নিউজটা আমরা করেছিলাম যে বাংলাদেশে প্রচুর অর্ডার আসছে, কিন্তু ক্রেতা প্রতিষ্ঠানগুলো এক বছর আগে যে এই ধরেন একটা টি শার্ট এক বছর আগে যে প্রাইসটা অফার করলো, এখন আর সেই প্রাইসটা দিচ্ছে না, কমিয়ে দিচ্ছে। আমরা যখন গত মাসে কথা বলি তো বিজিএমের একজন ভাইস প্রেসিডেন্ট বলল যে টি শার্ট যে দামে বিক্রি করতাম আগে, এখন একটা পেন্টি, মানে নিটেড কাপড়ের পেন্টি, মানে গেঞ্জির কাপড়ের যে পেন্টি, ওটার দাম হয় সাধারণত সত্তর থেকে আশি সেন্ট, যেটা এক ডলারের উপরে যে টি শার্ট বিক্রি করতো, এখন এটা পেন্টির দাম অফার করতেছে। মানে উনি খুব স্লেজিং করে এটা বলছে যে ভাই এই ব্যবসা আর আমাদের কাছে থাকবে না হয়তো। এই যে এই ধরনের কিছু ফ্যাক্টর আছে যেগুলির কারণে বাংলাদেশের কিছু অর্ডারের ই ফ্লো কমতেছে। কিন্তু ওভারঅল সিচুয়েশন যেটা হলো, মানে সবাই মিলে যেটা বললেন যে আগামী মাসটা, যেহেতু এই মাসে কিছু শিপমেন্ট কম হয়েছে, আগামী মাসে এই মাস তো যা আছে এটার থেকে বাড়বে, কিন্তু গত বছরের মে মাসে যা ছিল রপ্তানি তার চেয়ে অন্তত দুই থেকে তিন শতাংশ বেশি হবে। এটা হলো আশার দিক।
আচ্ছা, তো আপনি বলছিলেন যে আসলে যারা কিনা আমাদের বায়াররা আছেন তারা আসলে আমাদের কম প্রাইস দিতে চাচ্ছেন। তো একই সঙ্গে আমরা দেখছি যে আসলে গ্যাস বিদ্যুতের দাম বেড়ে গিয়েছে, মানে যারা কিনা প্রডিউস করছেন আমাদের দেশে যারা এক্সপোর্টার আছেন তাদের আসলে কস্টটা অনেক বেড়ে গিয়েছে, পার ইউনিটের যে কস্টটা। একই সঙ্গে বায়ার যারা তারা কম আসলে প্রাইস অফার করছেন। তো এটা আসলে ভবিষ্যতে আমাদের কি এই এক্সপোর্ট ইন্ডাস্ট্রিকে কি আসলে ক্ষতিগ্রস্ত করতে পারে কিনা বা কি দেখছেন?
হ্যাঁ, আপনি রাইটলি মেনশন করছেন যে আমাদের আজকে আরেকটা রিপোর্ট গিয়েছে যে আপনি জানেন যে আমাদের সরকার কিন্তু প্রতি চার মাস পর পর জ্বালানির মূল্য রিভাইজ করবে, যেটা গতকাল একটা রিপোর্ট হয়েছে, হ্যাঁ অলরেডি হয়েছে।
একটা রিভাইজ করা হয়েছে অলরেডি।
তো সামনে যদি এভাবে রিভাইজ করতে থাকে তাহলে, এবং যদি আপনার ছাব্বিশ সালের পরে যদি ভর্তুকি প্রায় চার হাজার কোটি টাকা উঠিয়ে নেওয়া হয়, তাহলে যেটা হবে এই ইন্ডাস্ট্রিটা কি সার্ভাইভ করতে পারবে কিনা। কারণ আমরা যখন কালকে আমি বিজিএমের একজন ডিরেক্টরের সাথে কথা বলি, উনি তখন বলল যে আমাদের প্রতিযোগী এই এই সেগমেন্টে আমাদের প্রতিযোগী দেশ হলো চায়না এবং ইন্ডিয়া। তারা কিন্তু কেউ এগারো পার্সেন্ট, ইন্ডিয়াতে সতেরো পার্সেন্ট তারা ইনসেন্টিভ দিচ্ছে। সেটা হয়তো ক্যাশ ইনসেন্টিভ দিচ্ছে না, তারা নানাভাবে ইনসেন্টিভাইজ করতেছে। ইন্ডিয়াতে হলো আপনি যদি শ্রমিক নিয়োগ দেন, পার শ্রমিক পাঁচ হাজার টাকা দিচ্ছে তাকে ট্রেনিং দেওয়ার নামে, এটা এক ধরনের ইনসেন্টিভ দেওয়া হচ্ছে। কিছু পণ্যের হলো কিছু কমিয়েছে, কিছু পণ্য প্রত্যাহার করলো, পরবর্তীতে এটা ফেরত আনছে। মানে মোট কথা হলো আগামী জুলাই মাস থেকে ইনসেন্টিভ আবারও কমার সম্ভাবনা রয়ে গেছে, যেহেতু ইনসেন্টিভ কমানোর একটা চাপ আছে এলডিসি গ্র্যাজুয়েশনের সাথে রিলেট করে। তো একদিকে ইনসেন্টিভ আমি কমাচ্ছি, অন্যদিকে আমার ইউটিলিটি কস্ট বাড়ছে, বিদ্যুতের দাম বাড়তেছে, গ্যাসের দাম বাড়তেছে, এবং গভর্নমেন্ট ডিটারমাইন্ড যে সে তার ইনসেন্টিভ প্রত্যাহার করবে। এখন রপ্তানিকারকরা বলছে যদি এ ধরনের সিদ্ধান্ত হয়, যদি ইন্ডাস্ট্রির সাথে ইন্ডাস্ট্রির গ্রোথ এবং কর্মসংস্থানকে মাথায় রেখে যদি পলিসি না নেওয়া হয়, তাদের সার্ভাইভালটা কঠিন হয়ে যাবে আগামী দিনে।
আচ্ছা, এবং একই সঙ্গে আমরা দেখছি আমাদের গার্মেন্টস প্রোডাক্টের পাশাপাশি তো চামড়াজাত দ্রব্য, পাটজাত দ্রব্য থেকে শুরু করে বিভিন্ন ধরনের পণ্য আমরা রপ্তানি করি। বাকি পণ্যগুলোর আসলে কি অবস্থা রপ্তানিতে?
রপ্তানিতে গত মাসে মোটা দাগে সবগুলি পণ্যই আমাদের নেতিবাচক গ্রোথে ছিল, এটা হলো গত মাসের অবস্থা। কিন্তু শুরুতে বললাম গত মাসটা কিন্তু একটা এক্সেপশনাল মাস, কারণ হলো আপনি যদি ধরেন আট থেকে দশ দিন বা ছয় থেকে দশ দিন যদি বন্ধ থাকে, শিপমেন্ট যদি ওই সময়টা কম হয়, প্রোডাকশন কম হয়, তাহলে স্বাভাবিকভাবে এটা হবে।
হুম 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 হুম
এমনিতে চামড়ার জন্য আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো, আপনি জানেন যে বাংলাদেশে মানে শতভাগ নিজস্ব কাঁচামাল থাকা সত্ত্বেও আমরা চামড়ায় কিন্তু বৈশ্বিক বাজারে আমরা সুবিধা করতে পারছি না। মূল কারণ হলো আমাদের কমপ্লায়েন্সের একটা ঘাটতি রয়ে গেছে, যে এলডাব্লিউজি সার্টিফিকেশন লাগে যদি বৈশ্বিক বাজারে চামড়া রপ্তানি করতে হয়, মানে চামড়াজাত পণ্য রপ্তানি করতে হয়। বাংলাদেশে যেটা চামড়াজাত পণ্য রপ্তানি করে এটার একটা বড় অংশ কিন্তু র মেটেরিয়ালস আমদানি করে দেন হলো ফিনিশ গুডসটা রপ্তানি করে।
হুম হুম
এটা হলো আমাদের সাভারে যে চামড়া শিল্প নগরী আছে, এটা এখনও মানে শতভাগ কমপ্লায়েন্স এনশিওর করা সম্ভব হয়নি। এখানে কি কয়েকটা ট্যানারি মালিক, তিনটা তিনটা ট্যানারি মালিক নিজেরা হলো আপনার নিজেরা ইন্ডিভিজুয়ালি ট্যানারি ই করবে, ইটিপি করবে বলে গভর্নমেন্টের কাছ থেকে অনুমতি নেওয়ার পরে তারা কাজ শুরু করছে না। তারা যদি হয়তো নিজেরা করে ফেলতো তাহলে হয়তো ইন্ডাস্ট্রি একটা আউটলুক বাইরে মানে পজিটিভ আউটলুক তৈরি হতো। এটা একটা এখনও রয়ে গেছে, হয়তো উদ্যোক্তারা এটা এই সিদ্ধান্তটা হয়তো নিবে।
তার মানে হলো আমাদের এই জায়গাতে আসলে কাজ করার আরও মানে স্পেস রয়ে গেছে, আমাদের কাজ করার সুযোগ রয়ে গেছে।
জি জি
তো আপনি তো অনেক রপ্তানিকারক প্রতিষ্ঠানের সঙ্গে কথা বলেছেন, ওইখানে মুখ্য নির্বাহীদের সঙ্গে কথা বলেছেন, তারা আসলে কি বলছেন এই অর্থ বছরের যে আমরা যে মে মাস এবং জুন মাস যে রয়ে গিয়েছে, এই দুই মাস এবং সামনের দিনগুলোতে আসলে আমরা এক্সপোর্ট পারফরমেন্সটা কেমন দেখতে পারি, এটা বাড়ার সম্ভাবনা কেমন দেখছেন?
আচ্ছা, আপনি যদি গত বছরের সাথে যদি কম্প্যারিজন করেন, আমরা কিন্তু এই গত দশ মাসে আমাদের রপ্তানি প্রায় চল্লিশ বিলিয়ন ডলার হয়ে গেছে। তো স্বাভাবিকভাবে যে গ্রোথে আছে, মানে দু হাজার অর্থ বছর যদি আমি ধরি, অর্থ বছরের আর বাকি দুই মাসে এটা এটা একটা পজিটিভ এন্ডিং হবে। এই সামনের মাসটা পাঁচ বিলিয়ন নিঃসন্দেহে পাঁচ বিলিয়ন ক্রস করবে। এরপরের মাস কিন্তু পিক সিজনে ঢুকতেছে, সেখানেও পজিটিভ, যদি ওখানে পাঁচ পাঁচ দশ দেয় তাহলে পঞ্চাশ বিলিয়ন অনায়াসে হয়ে যাবে এখানে, মানে এটা মোটা দাগে বলা যায়।
মানে আমরা আগের অর্থ বছর থেকে এখন ভালো অবস্থানে এই দিকেই যাচ্ছি।
হ্যাঁ, এটা এদিকে, কিন্তু এই পঞ্চাশ বিলিয়ন হওয়ার মানে এই না যে ব্যবসা ভালো হচ্ছে। আপনি জানেন যে এই ব্যবসায়ীরা বিশেষ করে তৈরি পোশাকে যারা আছে ম্যাক্সিমামই ব্রেক ইভেন কস্টে অথবা ব্রেক ইভেনের নিচে আছে। দু চারটা প্রতিষ্ঠান, হাতে গোনা দু চারটা প্রতিষ্ঠান তাদের প্রফিট মার্জিনটা মানে রাখতে পারছে। বাকিদের হলো, যেহেতু আপনি জানেন যে জ্বালানির দাম বেড়ে গেছে প্রায় একশো বাহাত্তর শতাংশের মতো, একশো উনাশি শতাংশ বিদ্যুৎ এই গ্যাসের দাম বাড়ছে। এরপরে আবার নতুন করে আবার পঁচাত্তর পয়সা বাড়ছে ক্যাপটিভের পার ইউনিটে। তো এইভাবে যদি বাড়তে থাকে, বিদ্যুতের দাম দুই দফা বাড়ছে গত এক বছরে, তো এদের এদিকে এই কস্টটা বাড়ছে। অন্যদিকে তাদের ফাইন্যান্স কস্ট বেড়ে গেছে। আপনি গত বছর জুনে যেখানে নয় পার্সেন্ট ইন্টারেস্ট রেট ছিল, এখন এটা চলে আসছে চোদ্দো পার্সেন্টের মতো। এই কস্টটা তাদের বেড়ে যাচ্ছে। এছাড়া তাদের কাস্টমস রিলেটেড কিছু খরচ বেড়ে যাচ্ছে। আপনি জানেন যে আমদানি রপ্তানি যেহেতু আমদানির পরিমাণ যেহেতু কমে গেছে, কিন্তু রাজস্ব আহরণের যদি চিত্র দেখেন ওইখানে কিন্তু কমে নাই। ওরা যেটা করছে কাস্টমস অফিসিয়ালরা, এরা এখন অনেকটা জোর করে ধরে আদায় করতেছে রেভিনিউ, কারণ তাদের উপরও চাপ আছে, তাদের যে টার্গেট দেওয়া বেঁধে দেওয়া হয়েছে তাদেরকে এটা মিট করতে হচ্ছে। বছর শেষে তাদের পারফরমেন্সের ইস্যু হয়ে গেছে। আর আরেকটা ইস্যু হলো কাস্টমসের একটা জিনিস আপনি জানেন যে যদি আপনার কাছ থেকে মিসডিক্লারেশনের কোনো কিছু আদায় করা যায়, এখানে একটা মার্জিন কিন্তু ওই কর্মকর্তারা তাদের ইনসেন্টিভ আকারে পায়। তো এই এটারও একটা মানে এটার মিসইউজ হচ্ছে বলে ব্যবসায়ীরা বরাবরই অভিযোগ করে যাচ্ছে যে এই, এবং যে ব্যবসায়ী এটা নিয়ে আবার কথা বলবে তার আবার ফাইলটা অডিটে ফেলা হয়। এই গত সপ্তাহখানিক আগে আইক্যাবের একটা প্রোগ্রামে বিকেএমইর এক্সিকিউটিভ প্রেসিডেন্ট মোহাম্মদ হাতেম বললেন, এনবিআর এর যে সিআইসি, তাদের ইন্টেলিজেন্স ইউনিট, তার ফাইলটা রিওপেন করছে, বিভিন্ন ব্যাংকে চিঠি দিয়েছে তার এই ফিনান্সিয়াল স্টেটমেন্ট চেয়ে, এবং ব্যাংক থেকে তাকে জানানো হয়েছে। এখন উনি বলে যে আমি তো এমন কিছু করি নাই, আমি কথা বলেছি যে রেভিনিউ অফিসিয়ালরা আমাদেরকে হয়রানি করতেছে, এটা হলো ইন্ডাস্ট্রির নেতৃত্ব দিচ্ছি যেহেতু আমাকে এটা বলতে হয়, আমার ইন্ডাস্ট্রি সাফার করতেছে, এখন এটার জন্য যদি আমি সাফার হই আমার কিছু করার নাই। এখন আমাদেরকে এক্সিট পলিসি দেখে আমরা বেরিয়ে যেতে চাই আমরা।
না, এটা তো অবশ্যই যে একটা মানে মানে কাস্টমস থেকে যে চিঠি চিঠিটা দিয়েছে এটা তো আসলে মানে খারাপ কিছু না। মানে কাস্টমসের দায়িত্ব হলো সব সব ধরনের সব মানুষের মানে ব্যাংকের তথ্য তাদের তারা যাচাই বাছাই করে দেখবে, কিন্তু যখন কোনো স্পেসিফিক একজন বা দুইজনের তথ্যকেই যাচাই বাছাই করে দেখা হয় তখন কিন্তু আসলে সেটা ইন্ডাস্ট্রিতে একটা ইম্প্যাক্ট ফেলে।
হ্যাঁ, এবং যখন হ্যাঁ উনি উনি যেটা বলতেছেন যে দেখেন আমি এর আগে কয়েকটা মিটিংয়ে প্রাক বাজেট বিভিন্ন মিটিং উনি বলছেন যে কাস্টমসের হয়রানির জন্য ব্যবসায়ীরা ব্যবসা করতে পারতেছে না, এবং উনি এক একটা প্রোগ্রামে টিবিএসকে উনি বলছিলেন যে আমাদের একটা নিউজে উনি বলছেন যে আপনারা আমাদের কি স্যাংশনের ভয় দেখাচ্ছেন, আমার চিটাগং কাস্টমস হাউসে যেই যেই ভয়ে আতঙ্কে আমরা আছি ওটা স্যাংশন আছে অনেক বেশি, আমরা যদি এইখানে সার্ভাইভ করতে পারি, এদের সাথে যদি সার্ভাইভ করে স্যাংশন আমাদের আটকা রাখতে পারবে না।
হুম হুম। না, এই জিনিসটা কিন্তু এই যে বললেন যে এই যে স্যাংশন বা এই ধরনের যে বিধিনিষেধগুলা মানে সরকারি সংস্থাগুলা বা সরকারি প্রতিষ্ঠানগুলা থেকে আসে, তো এই ঘটনাটা কিন্তু আমরা রেমিটেন্সের মার্কেটেও দেখেছিলাম, যখন কিনা ডলারের রেট ব্যাংক ব্যাংকগুলোকে চেপে ধরা হয়েছিল যে তারা খুব বেশি রেট দিতে পারবে না, তখন কিন্তু আমাদের রেমিটেন্সের ফ্লোটা কিন্তু অনেক বেশি কমে গিয়েছিল। এবং এখন কিন্তু ব্যাংকগুলো একশো ষোলো থেকে একশো সতেরো টাকা রেট দিচ্ছে, যদিও অফিসিয়ালি তাদের রেট দেওয়ার কথা একশো দশ, কিন্তু তারা দিচ্ছে একশো ষোলো থেকে সতেরো। কিন্তু কেন্দ্রীয় ব্যাংক এখন আসলে তাদেরকে কিছু বলছে না, কারণ তাদের আগের অভিজ্ঞতাটা কিন্তু ভালো ছিল না। যখন কিনা চাপাচাপি করা হয়েছিল তখন কিন্তু তার রেটটা অনেক কম দিলেও রেমিটেন্সি ইনফ্লোটা কমে গিয়েছিল। সো রেমিটেন্সি ইনফ্লোটা তারা বাড়ানোর জন্য এই জায়গাটাতে কিছু ছাড় দিয়েছে। তো আমার মনে হয় এক্সপোর্টও সামনের দিনগুলোতে এই ধরনের ছাড় নিয়ন্ত্রক সংস্থাগুলো দেবে। সো এটাই আমরা এখন পর্যন্ত ধারণা করছি আর কি।
ধন্যবাদ তন্ময় আমাদের এই এতক্ষণ আমাদের সাথে স্টুডিওতে থাকার জন্য। প্রিয় দর্শক, আমরা প্রত্যাশা করি যে কেন্দ্রীয় ব্যাংক যে ধরনের ছাড় দিচ্ছে রেমিট্যান্স ইনফ্লোকে উৎসাহিত করার জন্য, সরকার রপ্তানির ক্ষেত্রে একই ধরনের পজিটিভ মাইন্ডসেট নিয়ে তাদের হয়তো এলডিসি গ্র্যাজুয়েশনের পর তাদের ইনসেন্টিভ রপ্তানির বিপরীতে রাখা যাবে না, কিন্তু প্রতিযোগী দেশগুলি যেভাবে অন্যভাবে যে তাদেরকে এই রপ্তানিতে উৎসাহ দেওয়ার জন্য প্রণোদনা দিয়ে থাকে, আমাদের সরকারও ওই ধরনের সিদ্ধান্ত নেবে, এটাই সবার প্রত্যাশা। আমাদের এই অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, টিবিএসের সাথে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।